তো বন্ধুরা, দুপুরের রান্না নিয়ে চলে এলাম। দুপুরের রান্নায় তো অনেক কিছুই রয়েছে। শরীর যেহেতু ভালো না বন্ধুরা, আরও রান্না করতাম, কিন্তু যেহেতু শরীর ভালো না জন্য খুব একটা বেশি রান্না করতে পারিনি, তাও মোটামুটি করেছি। ভাত তো থাকবেই, ভাত আজকে গরম। আর ভাতের মধ্যে আমি যেটা দিয়েছি, যে লাল লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাঙা আলু। আমি রাঙা আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসি। রাঙা আলু সেদ্ধ খাওয়া শরীরের পক্ষে ভালো, আর আমার খুব ভালো লাগে। বিট নুন দিয়ে এই রাঙা আলু সেদ্ধ আমি খাই, এমনিও সেদ্ধ করি, আজকে ভাতে দিয়ে দিয়েছি, মনে ছিল না তাই ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে করেছি তেলাপিয়া মাছ, ছোটো ছোটো তেলাপিয়া মাছ এনেছিল, একদম কালো, খুব কালো মাছগুলো। এই জন্য তরকারিটা মাছটার জন্যও কালো হয়েছে। আর কলা আপনারা তো জানেন, কাঁচকলা তরকারির মধ্যে দিলে একটুখানি সেই কষটা ওঠে। যদিও আমি হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তাও দেখুন আলু আর কাঁচকলা দিয়ে আমার শরীরটাও ভালো না, এই জন্য আজকে এরকম একটা ঝোল করেছি। আর এখানে পটল ভাজা, আর এখানে সালাদ। সালাদে রয়েছে শসা, টমেটো আর পেঁয়াজ, গাজর, আর এটা হচ্ছে কি পাতা জানি এটাকে বলে একটা, মনে আছে কিন্তু এখন মনে করতে পারছি না, হচ্ছে হ্যাঁ মনে পড়েছে, এটাকে লেটুস পাতা বলে। অনেকটা বাঁধাকপির মতো দেখতে, সালাদে ব্যবহার হয়। এই লেটুস পাতা, গাজর, পেঁয়াজ, শসা আর টমেটো, এই দিয়ে সালাদটা করে নিয়েছি। আর এইখানে আমার বাড়ির যে পেট ডোনা, আপনারা যারা ভিডিও দেখেন অনেকেই জানেন, আমাকে যারা ভালোবাসেন তারা অনেকেই জানেন, ডোনার জন্য আজকের খাবারে রয়েছে মাছ, তেলাপিয়া মাছই দুটো দিয়েছি ওর জন্য, কুমড়ো দিয়েছি, গাজর দিয়েছি আর রাঙা আলু দিয়েছি। প্রতিদিন মাংস খেতে খেতে মুখের স্বাদটাও তো চেঞ্জ করতে লাগে বন্ধুরা। আমাদের যেরকম এক জিনিস সবসময় ভালো লাগে না, ওদেরও ভালো লাগে না, তাই আজকে এটা করে নিয়েছি। আর এটা একটু নতুনত্ব করলাম, কারণ এই যে অমলেট করে ঝোলে দিয়ে দিয়েছি, আর সয়াবিন, পেঁপে, আলু, তার সাথে এই যে অমলেটগুলো দেখা যাচ্ছে, একটু মাখো মাখো করেছি। তা আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আগে নিজে ভালো থাকবেন। নিজে ভালো থাকলে বাড়ির সকলকে ভালো রাখা যায়। নিজের শরীর অসুস্থ থাকলে তাহলে কারোর দিকে ধ্যান দেওয়া যায় না, নিজের দিকেই দেওয়া যায় না, তো অন্যের দিকে কি করে দেবো? সেই জন্য আমরা নিজেরা চাইবো যে নিজেরা যে যাই করুক, আমরা নিজেরা নিজেকে ভালো রাখবো, তবেই আমরা আর বাড়ির যে কজন ব্যক্তি আছে তাদেরকেও ভালো রাখতে পারবো। তাহলে এই বলে শেষ করলাম। টাটা টাটা।